কত
ভাই দাম দিয়েছে একশো দশ, যদি একশো থেকে দুই হাজার কম হয় তা বেচবো।
এটা কত চাইছেন?
এটা একশো বত্রিশ।
আছে।
যত গরু খাদ্য আছে সব দাম কমাই দিবেন, তা আমাদের গরুর রেট কমে যাবে।
হ্যাঁ,
গরু
পঁচানব্বই হাজার টাকা দিছি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এলাম ঢাকা জেলার বিখ্যাত হযরতপুর হাটে। সপ্তাহে একদিনের হাট, শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। যখন ঢাকা শহরে মাংস সাড়ে সাতশো টাকা, সাতশো তিরিশ টাকা, সাতশো বিশ টাকা, কোথাও সাতশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে, সেই সময় ঢাকার পাশে কত দামে হাটে গরু বেচা কেনা হচ্ছে সেই বিষয়টা একটু তুলে ধরবো। চাচা, হাসিল কত গরু প্রতি এখন? লাখে দুই হাজার।
লাগে
সাধারণ মানুষ গরু নিলে কিন্তু লাখে দুই হাজার টাকা আপনাকে খাজনা বা হাসলি দিতে হবে। আর এখানে বিভিন্ন ধরনের পিক আপ আছে, আপনারা কিনে নিয়ে যেতে পারবেন।
কষাই খুব কম আছে।
আর কষাইতে কম আছে। আজকে বেচা কেনা কেমন হচ্ছে আপনাদের?
হ্যাঁ, মোটামুটি আর কি, মোটামুটি
মোটামুটি। এই যে আপনি যে গরুটা ধরে রেখেছেন, এটা যদি কেউ নেয় বা আমি যদি নেই, এগুলোর গোস্তের ওজন মানে কত করে কেজি পড়তে পারে?
মনে করেন সাতশো সাড়ে সাতশো।
সাতশো সাড়ে সাতশো, সব খরচ সহ সাড়ে সাতশো। তো সাড়ে সাতশো টাকা তো ওই দেখা যাচ্ছে কসাই বাইরে ঢাকা শহরে বিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো।
তো তার কমে তো কেনা লাগবে তাহলে, কেনে না?
হ্যাঁ, তারা তো কম কিনবই। হ্যাঁ, মনে করেন আমরা তো বিক্রি করবো তাই।
আচ্ছা, আপনাদের দেশি গরু তার কারণে একটু দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এটা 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 কেমন চাচ্ছিলেন?
আমি তো মনে করেন কি নব্বই হাজার,
বেচা কেনা কততে করার চিন্তা ভাবনা আছে?
ওই আশি পঁচাশি কয়,
আশি পঁচাশি। কয় দাঁত হয়েছে এটার?
দুই এক দুই দাঁত।
দুই দাঁত। ওজন কতটুকু হতে পারে?
ওজন মনে করেন কি তিন মন, তিন মনের কাছাকাছি।
কাছাকাছি যাবে। আচ্ছা, জি জি, ধন্যবাদ। দর্শক, আমরা হাটে যেহেতু এখানে শুধু মাংসের গরুগুলোই আছে, পেছনে এই খোলা আকাশের নিচে ওনারা ধরে রেখেছে, সেই মাংসের উপযোগী যে দেশি গরুগুলো সেগুলো একটু জানাতে চাই। দেশি গরুর একটু দাম বেশি হলো, কোয়ালিটি ভালো, যার কারণে এর মাংসের স্বাদটা কিন্তু নিঃসন্দেহে ভালো। আজকের বেচা কেনা কেমন বলেন তো?
আজকে বেচা কিনা মোটামুটি ভাই, আলহামদুলিল্লাহ আছে ভালোই, খারাপ না।
আচ্ছা, বাজার কি কমতেছে না বাড়তেছে?
আরে না, এসব দাম ফেসাল করিস না,
কম মনে হয় না বেশি হচ্ছে বাজার? মানে বাড়তেছে না কমতেছে?
বাজার একটু বাড়তাছে, বাড়তাছে ভাই।
বাড়তেছে। আচ্ছা, এটা কি কত চাইছিলেন আপনারা?
হ্যাঁ, এটা দাম চাইতেছি ভাই পঁচানব্বই হাজার টাকা, বুঝলেননি?
হ্যাঁ,
দাম কইতেছে আশি বিরাশি তিরাশি, লাভ হয় না ভাই।
আচ্ছা, লাভ হয় না?
না ভাই, লাভ হয় না ভাই।
কেমন কতটুকু গোস্ত ধরেছেন টার্গেট?
গোস্ত একশো দশ কেজি মাংস হবে ভাই, একশো দশ কেজি মাংস হবে।
আচ্ছা, আশি বিরাশি হয়তো পঁচাশি হলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, দেওয়া যাবে ভাই। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনছিলেন, আমরা ওনাদের সঙ্গে কথা বলে একটু মূল বিষয়টা জানানোর চেষ্টা করছিলাম। এ পাশে দুটো দেশি গরু আছে, একটা দেখি পড়ে আছে আর একটা দেখি যে উঠে আছে। ওটা কি ওটা ওটা কি ক্লান্ত হয়ে গেছে নাকি ভাই?
না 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 না, দাঁড়ায় রয়েছে না, অনেকক্ষণ যাবো তার জন্য শুইছে।
কি মানে এজন্য দাঁত হয়েছে কি ওইটা?
না না, দাদা নাই,
দাঁত হয় নাই। গোস্তের জন্য নাকি পালার জন্য?
আমরা তো আনছি বিক্রি করার জন্য।
যারা নিবে তারা কি গোস্ত হিসাবে? তো ওটা কত বেচার টার্গেট করছেন?
হ্যাঁ হ্যাঁ, তারা নিব। ওটা তো দাম করতেছে আশি বিরাশি,
আচ্ছা, আর ভাইয়েরটা
দুইটা একই
একই, এটা কত?
সত্তর বাহাত্তর বলতে।
আচ্ছা, এটা সত্তর বাহাত্তর আর ওটা আশি বিরাশি। অনেকক্ষণ ধরে দাঁড়ায় ছিল, যার কারণে ও কিন্তু ক্লান্ত হয়ে গেছে।
দাম করতেছেন নাকি?
কইছিলাম ভাই দশ, এক লাখ।
কত?
এক লাখ দশ কইছিলাম।
যাই না,
দেয় না,
দাম কই দিছি পঁচিশ,
পঁচিশ বলতেছে।
পঁচিশ কই দিছি, দশ দাম কইছি।
চাই আছে।
ও না, সে চাইতে পারেন, টাকা উঠাইতে পারবে পঁচিশে, আবার দশেও না, ঠিকই আছে, দশ তো ঠিকই আছে।
আর আমি দশ বলছিলাম। দশ বেশি সাড়ে তিন মন হইতে পারে,
হ্যাঁ,
সাড়ে তিন মন হইতে পারে।
সাড়ে তিন মণ, তাহলে তো ঠিকই আছে, তাহলে তো দাম আপনার ঠিকই আছে।
তাও তো টাকা ওঠে না, তাও তো টাকা ওঠে না।
আপনি যদি সাড়ে তিন মণে ই করেন তো আপনারা বিক্রি করেন কত?
হ্যাঁ, এই পাইকারি দিই সাতশো, খুচরা সাতশো পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, যার কাছে যেন লস হয়
হ্যাঁ ঠিকই আছে, এটাই তো বাজার।
এটাই।
আটশো টাকা বেচা যায় না ভাই, আপনি যে বলতেছেন কঠিন। আপনি আপনি কি না ভাই, ঢাকায় সব ধরনের আছে, সাড়ে সাতশো আছে, ছয়শো।
ঢাকা ঢাকা আটশো টাকা কেজি গোস্ত ভাই। সরকারে খালি সরকারের রেট বাড়াই দেবে, করুন গরু গোস্ত মানে এক হাজার টাকা কেজি বানাও,
সরকারে
তাইলে কি রাস্তাটা কৃষকেরা
হ্যাঁ কি?
ব্রাজিলের তে গরু আমদানি করতে আছে সরকার, আননের আমদানির প্রস্তুতি চলতে আছে।
আচ্ছা তো আচ্ছা, তখন কি দাম কমবে?
হ্যাঁ, তখন একটু কমে খাওয়াইতে পারবো, আর না হয়তো গো খাদ্যের দাম কমাইতে হবে।
হ্যাঁ এটা হচ্ছে কথা, কারণ যারা লালন পালন করে তাদের তো খরচ আছে।
যত গরু যত গরু খাদ্য আছে সব দাম কমাই দিবেন, তা বাদে গরুর রেট কমে যাবে।
হ্যাঁ
গরুর কুড়ে বসি, কৃষকের সার বিষ, ক্ষেত্রে আবাদে সব দাম বেশি।
খেতা বালিশ,
হ্যাঁ, আর
ও আচ্ছা, খেতের খেতের,
মানে কৃষকের ফসলের কথা কইতেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটাই যে গরুর দাম কমবে, বেশি হবে, বেশি হবে।
সবকিছুর দাম কমাইবো, গরুর দাম কমাবো, সবকিছুর দাম বেশি হইলে গরুর দাম বেশি হইব।
আপনার টার্গেট কি পনেরোর মতো নাকি?
এই পনেরো ষোলো আঠারো দাম ক।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। শুনছিলাম যে মাংসের গরুরগুলোর কি অবস্থা এবং ব্যাপারীদের এক একজনের এক এক ধরনের মতামত। ভাই সরি, এটা কি কেমন কি চাইছেন?
দাম চাই একশো তিরিশ,
আচ্ছা, বেচা কেনা
বেচা কিনা একশো বাইশ বিশ, একশো বাইশ বিশ।
একশো একশো বাইশ বিশ না? কয় মন ধরছেন এটা?
হ্যাঁ, চার মন একটু টান আছে আর কি।
আচ্ছা, মানে আপনি ধরছেন একটু কম হবে আর কি, কম হবে।
হ্যাঁ, টান আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জি ধন্যবাদ।
হ্যাঁ ভাই ভালো।
একটু হাট ঘুরিয়ে এলোমেলো ভাবেই খোলা আকাশের নিচে অনেকেই দেশি গরু ধরে রেখেছে, সেই গরুগুলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করছে। কত হলো এটা?
এটা বেচ পাইছি, চাইছি পঁচানব্বই হাজার টাকা করে দিছি।
কত স্যার? কত? আশি ভেঙে হবে?
না আশি আশি পাঁচাশি দেওয়া যাবে না।
আশি পার করতে হবে?
হ্যাঁ আশি পার করতে হবে।
দেখেন আশির উপরে যাওয়া লাগবে। এরপরে এটাই তো ভাই ভালো। কোথা থেকে আসছিলেন?
সাংবাদিক অমি ভাই,
ও ভাই অমি ভাই, গরুর বাজার কেমন?
ওই যে ইয়েতে দেখতে দেখা হয়েছিল আপনার সাথে, ওই যে হান্ডি বিফের দুই নম্বরে।
আচ্ছা আচ্ছা, ওখানে দেখা হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন না?
ভালো ভাই, জি জি।
আমাদের ওই যে যুগান্তরের এক ভাই ওই যে গরু কিনছে, ওইটা যুগান্তরে আছে আমাদের কেরানীগঞ্জে।
গরু কিনছে না? ও কি উপলক্ষে গরু কিনেছে
ওনাদের অফিসে একটা অনুষ্ঠান হবে, ওইটার জন্য আর কি।
সেই জন্য না?
একটু একটু ওইখানে একটু দেখাই দেন।
আচ্ছা হ্যাঁ অবশ্যই দেখাবো।
হ্যাঁ।
এই যে এই গরুটা দেখাই, এটা কত? কত?
ভাই দাম দিয়েছে একশো দশ।
একশো দশ। বেচবেন কত?
বেচবো যে আপনার যদি একশো থেকে দুই হাজার কম হয় তা বেচবো।
ভালো কথা বলছে যে একশো দুই হাজার কম হলেও বেচবেন।
হ্যাঁ কম হলে
এটা ওজনটা কেমন হতে পারে?
ভাই ওজন আছে তিন মণ দশ কেজির মতো, ওভার আছে, কম হবে না আর কি।
জি ধন্যবাদ ভাই, ভালো লাগলো। একটু এদিকে যাবো যে এক ভাই একটা গরু কিনেছে। কোন গরুটা ভাই? কোন গরুটা? এটা না? বাহ, সুন্দর একটা গরু কিন্তু দেখতেছি যে একটা অনুষ্ঠানের উপলক্ষে।
দেখেন
এ তো তিরিং বিরিং। এটা কত হলো?
দাম দিতেছে এক লক্ষ, এক লক্ষের উপরে,
এক লক্ষ চাইছেন
এক লক্ষের উপরে দাম দিতেছে।
না? এটা নাকি হয়েছে, হয় নাই? হয়ে গেছে?
এক লাখ টাকা দিছে ভাই, তাও দেয় নাই।
এক লাখ টাকা দিছে।
এক লাখ টাকা দিছে, তাও দেয় নাই।
এ দেন না ভাই, হ্যাঁ আরো নিবেন, এক লাখের উপরে নিবেন। চলে গেল না তো, যাই হলো না মনে হয়।
হ্যাঁ চলে গেছে।
এক লাখ টাকা বলেইছে আর কি, আর হয়তো বা অল্প কিছু দিলে হয়তো বা হতো, কিন্তু না, এর মধ্যে কিন্তু হলো না।
হ্যাঁ এক লাখ টাকা দিছে, হ্যাঁ এক লাখ টাকা দিছে।
আমরা একটু এই পাশে দেখাই যে আর কি কি গরু আছে। বাহ, কি সুন্দর একটা গরু ভাই। কত চাইছেন এটা?
দাম তো একশো বিশ।
একশো বিশ।
একশো বিশ। একটু সামনে নেন। বেচবেন কত? একশো ভেঙে? একশোর উপরে দেওয়া লাগবে?
জি ভাই।
কত? একশো পাঁচ? আচ্ছা আমি বলছি ভালো। আজকের বাজার কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আজকে।
ভালো না? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন সুন্দর একটা দেশাল গরু কিন্তু একশো বিশ চাচ্ছে, হয়তো বা পাঁচ ছয়ের মধ্যে তারা বিক্রি করবে। এগুলো কি হয়েছে নাকি?
না না বিক্রি হবে
ওটা কত বলছেন?
হয়।
ওটা কত চাইছেন?
ওইটা চাইছেন, ওইটা ওই ভাইয়ের, এটা চাইছি আমি,
ও কত চাইছেন ভাইয়া ওটা? ছিয়াত্তর হাজার। বেচবেন কত? ও কিনে আনছেন ছিয়াত্তর হাজার। আচ্ছা আচ্ছা, আর আপনারটা?
আর দাম চাইছেন পঁচানব্বই আর কি।
পঁচানব্বই। পঁচানব্বই। বাজার কেমন মনে হয় আজকে?
না আজকে বাজার ড্যামে লাগে, ড্যামে বাজার ড্যামে।
হ্যাঁ, ড্যাম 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 ড্যাম। ভাই বলছে যে আজকের বাজার নাকি ড্যাম, মানে কম। আসেন একটু সামনের দিকে নিয়ে চলে যাব। এই যে এই পাশে কিন্তু দেখি আর একটা কালো গরু, এটাও তো মাংসের।
রিপন ভাই তো তিনটা রয়ে গেছে। হ্যাঁ এই যে কালো গরু, হ্যাঁ তিনটা আছে, এই যে লাস্টেরটা, দুইটা তো দেখাইলামই।
এর এর এটা কত চাইছেন?
এটা একশো বত্রিশ
বেচবেন কত?
বেচমু, বিশ ভেঙে গেলে বেচুম
আচ্ছা, এগুলো কি এখানেই কিনে এখানে বিক্রি করেন নাকি?
না। এটা আমরা গ্রাম থেকে গৃহস্থের বাড়ি থেকে যারা কৃষক, প্রান্তিক কৃষক, হ্যাঁ বাড়িতে আমরা কিনা আনি, কিনা আবার হাটে কিছু লাভ হইলে বিক্রি করে লাই মাংসের দামে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো কিনতে গেলে কি ঝামেলা কি হয় আপনাদের?
আর ঝামেলা কি মনে করেন, এটা বিকবো একশো বিশ, দাম চাইবে একশো সত্তর, এই ঝামেলা।
আচ্ছা,
তিন চারবার একবার যাওয়ান লাগে, বুঝান লাগে, টানা টানি সাল্লিশ দাঁড় দাঁড় ডাক দেওয়ান লাগে, তারপরে দুই তিন দাম দেখলে বুঝায় না আমার গরুর দাম একশো পনেরো আছে না, তারপরে কিছু কম দিয়া বা কম বেশ করে আনতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
বহুত কষ্ট আর কি গ্রাম থেকে গৃহস্থের থেকে কিনতে গেলে।
আচ্ছা আচ্ছা,
আর যারা বুঝের মানুষ এরা বিক্রি করে লাই তিরিশ হাজার টাকা মন হলে এটা সাড়ে তিন মন কত হিসাব করেন, তিন মন নব্বই হাজার, আর কোনো আধা মনের দাম ধরেন পনেরো হাজার, তাহলে এক লাখ পাঁচ।
হ্যাঁ হ্যাঁ
আর যদি দশ কেজি বেশি হয় আরো সাত হাজার বাড়বো, এক লাখ বারো, সোজা হিসাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা ধন্যবাদ ভাই।
জি জি, ভালো লাগলো। আমরা একটু ওদিকেও যেতে চাই, অনেকেই কিন্তু গরু কিনে রেখেছে এবং দরদাম হচ্ছে এলোমেলো ভাবে। আজকে হাটে গরু কম। এটা কত দিয়ে নিছেন ভাই?
কত বলছেন?
বলতাছে এক লাখ বলতাছে, এক লাখ দুই বলতাছে, তিন বলতাছে, এরকম বলতাছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু ওদিকে যাই। এদিকে এ কত হলো ভাই এটা?
ভাই দাম করতেছে এটা কইলাম ভাই একশো,
কত? একশো বলছেন, ভাই দিচ্ছে না?
না ভাই, কেমনে দেই?
আরো নেবে?
দাম ঠিক দিয়েছি ভাই, সাতাশ ঠিক দিতেছি।
আরো দিব ভাই, দেয় না তো
সাতাশ।
ভাই, আল্লাহ হিসাব করেন আপনি।
আর ভাই এ তো বজ্জা লোক, বজ্জা
আপনি কত বলছেন? একশো।
আমি একশো কইছি ভাই।
কাস্টমার ভাই, এ বজ্জা কাস্টমার
অনেক কম বেশি, কই সাতাশ আর কই এক।
ভাই। গরুটা গোস কথা নি, আপনি বলেন, আপনি বলেন গরুটা গোস কথা নি।
ভাই জামালপুরের লোক অরিজিনাল, শোনেন শোনেন, জামালপুরের লোক অরিজিনাল ঝগড়া লাগলে, আমাদের দিকে ঝগড়া লাগলে হয়তো বিচার গ্রামে বিচার করে শেষ করে দেয়, আর তা গানে ঝগড়া লাগলে
হ্যাঁ।
খারাপ
মাইরের পরে মাইর, মার্ডারের পরে মার্ডার। এই শালার হলো ওই দেশের ভাই, বুঝছেন, ওই দেশের লোক ভাই, কিন্তু এই লোক ভালো, এই লোক ভালো,
খারাপ জামালপুরের মানুষ। লোক ভালো, আচ্ছা, এলাকা খারাপ কিন্তু লোক ভালো।
লোক ভালো, চোরে লেগে লোক ভদ্র, চোরের এলাকায় লেগে লোক ভদ্র।
ও কি, আমরা একটু পেছনে যাব, পিছনে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, এগুলো একটু দেখাতে চাই যে কি অবস্থা। এগুলো অবশ্য জানাতে পারছি না এই গরুগুলো যে কি কে হয়তো বা কিনে রেখেছে। তো এই পাশে একটু হারকিউলিস টাইপের একটা গরু আছে, একটু শরীরের অবস্থা খুব বেশি ভালো না। এ কত চাইছিলেন? কত চাইছিলেন বলেন না, কত চাইছিলেন?
থাকা থাকা পাঁচচল্লিশ।
কত? কেমন কি এখন, কেমন কি কেমন কি এখন?
হুম, এখন পনেরো হাজার কয়, পনেরো কয়, পনেরো আর বিশ হবো না, না বিশ হবো না।
পনেরো দিবেন না? না, পনেরো হাজার কিন্তু এরই মধ্যে বলছে, বলতেছে, কিন্তু তারপরে উনি দিচ্ছেন না। তো যাই হোক দর্শক, আজকে এই হযরতপুর হাটে ছিলাম, একটু মাংসের গরুগুলো ওনারা ধরে রেখেছে বা কেমন দামে বেচা কেনা হচ্ছে বা ওনাদের মতামত কি হাট সম্পর্কে সেই বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, শেষ করলাম ছোট্ট এই ভিডিও। আল্লাহ হাফেজ।